বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদপুর থেকে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আজকে হচ্ছে শুক্রবার, জুমার নামাজের দিন। রাস্তাঘাটে একদম রাস্তাঘাট ফাঁকা হয়ে আছে, কারণ হচ্ছে জুমার নামাজের দিনে শুক্রবারে সবাই নামাজের জন্য প্রস্তুতি নেয়। আর এখন বাজে হচ্ছে 12টা 54, মানে একটার কাছাকাছি। তো পরীক্ষার কয়েকদিনে নামাজ পড়তে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে জুমার নামাজটা। শুক্রবারে পরীক্ষা, আগামী সপ্তাহে শুক্রবারে পরীক্ষা আছে। আগামী সপ্তাহের পরে বাকি পরীক্ষাগুলো হবে, দুইটা পরীক্ষা হবে শনিবারে। তো শনিবারে দুটো পরীক্ষা হওয়ার পর লাস্ট পরীক্ষাটা হবে আবার শুক্রবারে। তো ওই দিন 50 মার্কের পরীক্ষা হবে এবং ওই দিন ভাইভাও আছে। আমি সবসময় ভাইভাকে প্রচন্ড ভয় পাই, সেটা যে কোনো ভাইভাই হোক, চাকরির পরীক্ষা কিংবা অ্যাসাইনমেন্ট বা প্রেজেন্টেশনে সবসময় আমি ভয় পেতাম। আমার কাছে এই জিনিসটা খুবই কঠিন লাগে। তো কিছু করার নাই, ভয় পেলে কিছু কিছু জিনিস নির্ধারিত, সেগুলো ফেস করতেই হয়। কিন্তু ভালো হওয়ার জায়গায় খারাপ হয়, এইটুকুই পার্থক্য। আসাদ গেট হয়ে যাচ্ছি সংসদ ভবনের অভিমুখে। সংসদ ভবনের রোডটা হয়ে তারপরে আজকে ফার্ম গেট দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো সাত রাস্তা হয়েও যাওয়া যায়, সাত রাস্তা হয় কারণ বাজার ফ্লাইওভারের যে অংশটা আছে ওই অংশ দিয়ে যাওয়া যায়। তো ওই অংশটাও সিলেক্ট করতে পারি তাড়াতাড়ি যাওয়ার জন্য। আজকে সূর্যের দেখা নেই, কিন্তু আবহাওয়া দেখলে মনে হয় যে প্রচন্ড শৈত্যপ্রবাহ কিংবা ঠান্ডা আবহাওয়া বিরাজ করতেছে। আসলে বিষয়টা সেরকম নয়, আবহাওয়াটা অনেক গরম, যেটাকে হট ওয়েদার বলে থাকি। ব্যবসা একটা গরম আছে, যেটাকে ইংলিশে হিট অফ স্প্রিং বলে থাকি। এই শীতকালীন সময় হিট অফ স্প্রিং অভাবনীয় একটি জিনিস। তবে এখন মোটামুটি চলে এসেছে খামারবাড়ি অংশে। ওই খামারবাড়ি থেকে সোজা গেলেই হচ্ছে এক্সপ্রেসওয়ে রোডটা। তবে এক্সপ্রেসওয়েতে উঠবো না, আমরা যাবো হচ্ছে নিচের অংশ দিয়ে। ফার্ম গেট হয়ে তেজগাঁ হয়ে ফ্লাইওভারে উঠবো চিন্তা করতেছি। এই রোডটাতে একসময় অনেক আড্ডা দিয়েছিলাম, এখন আর এই রোডে আসা হয় না। আর এই রোডেরও চেহারা অনেক পরিবর্তিত।